মেসি রোনালদোরা যখন বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের হয়ে মাঠ মাতিয়েছিলেন, তখন আমাদের দেশের সাবেক ফুটবলাররা একবারও বলেনি আর্জেন্টিনা ও পর্তুগালের ফুটবল শেষ হয়ে যাবে, ওই দেশ থেকে আর কখনো ভালো ফুটবলার উঠে আসবে না, বরং তাদের প্রশংসার বুলি ছড়িয়েছেন। শুধু মেসি রোনালদো কেন, এইসব দেশের জাতীয় দলের কয়জন প্লেয়ার দেশের লিগ খেলে? বেশিরভাগ প্লেয়ার দেশের বাইরের লিগ নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু হামজাদের মতো ফুটবলার যখন লাল সবুজের জার্সি গায়ে এই দেশের ফুটবলকে বদলে দিতে আসে, তখন ভিন্ন সুর শোনা যায় দেশের সাবেক ফুটবলারদের মুখে। তাদের মতে এইভাবে প্রবাসী প্লেয়ার আসলে দেশের ফুটবল আরও রসাতলে যাবে। অথচ Hamza আসার পর বাংলাদেশের ফুটবলে যেন নতুন জোয়ার এসেছে। সেই জোয়ারে বাফুফে দেখা পায় সোনার হরিণ, ইউসিবির মতো স্পন্সর, যা কিনা বিগত দিনগুলোতে স্বপ্নই ছিল। তাই বলতে হয় হামজাদের মতো ফুটবলার আসলে এ দেশের ফুটবল পিছিয়ে যাবে না, পিছিয়ে যাওয়ার সুযোগ নেই। কারণ এদের দেখায় তরুণ প্লেয়াররা উৎসাহ পাবে, ফুটবলমুখী হবে। জামাল ভুঁইয়া তো বলেই দিয়েছেন Hamza আমাদের মেসি। সত্যি তাই তো, সারা বছর মেসিদের মতো লিগ খেলবে আর জাতীয় দলের খেলার সময় লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতাবে। আর শুধু Hamza কেন, জাতীয় দলের সব প্লেয়ার যদি দেশের বাইরের লিগ খেলে তাহলে দেশের ফুটবল পিছিয়ে যাবে না, বরং বাংলাদেশের ব্র্যান্ড ভ্যালু আরও বাড়বে। এই বিষয়টা বুঝতে হবে সাবেকদের।